নমস্কার, এই মুহূর্তে উৎপল ব্লগ ইউটিউব চ্যানেল এখন পোলের মাঠে আছে। খানাকুলের যে পোলের মাঠ দেখতে পাচ্ছ বন্ধুরা, মাঠে ধান সব তোলা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। এখনও কিছু কিছু ধান আছে, মাঠেতে গরু বাঁধা আছে। এই মুহূর্তে তোমাদের ভালোবাসার বন্ধু উৎপল ভ্লগ এখন মাঠে আছে। মাঠে আসার কারণ এটা বলতেই হবে কেন আমি এসেছি। দেখতেই পাচ্ছ বন্ধু, এটা হচ্ছে দুফসলি জমি। এই দুফসলি জমিতে এই মাত্র ধান উঠে গেছে, দু একদিন হলো ধান টোটাল উঠে গেছে। এটা হচ্ছে বর্ষার ধান উঠে গেল, এবারে হবে গ্রীষ্মের ধান, মানে যেটা গরমের ধান বলা হয়, গরমের ধান হবে এই জমিতে। এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিতে দু ফসলি জমি, এটা আলু হয় না এই জমিতে, আলু হয় না আর অন্য কোনো কিচ্ছু হয় না, শুধু দু টাইম ধান হয়, বর্ষার ধান হয় বৃষ্টির জলে। আর হচ্ছে যে এই সময় যে গরমের যে চাষটা হবে, শীতকালে যে বীজ টিজ ফেলা হবে, সেটা হচ্ছে এর জলেতে। এই মিনি বসানো আছে, ওই যে দূরে দেখতেই পাচ্ছ মিনি, ওইখানে মিনির জলে চাষ হবে। তার জন্যই আমি এসে দেখিয়ে দিলাম যে খানাকুলের পোলের মাঠে উৎপল ভ্লগ ইউটিউব চ্যানেল এই মুহূর্তে একদম মাঠে সরাসরি গরু বাঁধা আছে, ওরা খাচ্ছে এখন ঘাস। উৎপল ভ্লগ আছে মাঠে। নমস্কার।